ভিক্ষা করতেছি শুধু সংসার চালানোর জন্য।
তুমি কি চাও তোমার আব্বু ভিক্ষা করুক, কর্ম করুক, তাই না? এই মেয়েটাও চায়। কেন দিচ্ছি জানেন? এ আপনার মতো একজন মানুষ সাথে সংসার করতেছে। এই ভাই, আপনার গাড়ি কই?
গাড়ি চার্জ দিতেছি বাসায়।
এত দামি গাড়ি বাসায় রাখার জিনিস, চার্জ দিবেন না?
সকালবেলা বের হয়েছিলাম তো, পরে দুপুর পর্যন্ত বাইরে ছিলাম, ঘোরাঘুরি করছি, এখন চার্জ শেষ হয়ে গেছে, এখন বাসায়।
হ্যাঁ, সবাই এখন আপনাকে জিজ্ঞেস করতেছে জুয়েল ভাই একটা গাড়ি দিল, ওটা কই? এখনো যদি আপনি এভাবে যদি এখানে রাস্তায় বের হন তাহলে এটা আমাদের কষ্ট, তাই না? আপনি এখনো ভিক্ষা করেন?
জি,
তো ভিক্ষা করতেন এভাবে করতেন, এখন ওই হুইল চেয়ার যেটা দিছে ওটা দিয়ে ভিক্ষা করবেন, তাই তো?
ওইটা দিয়ে তো মানে যাতায়াতের ব্যবস্থা হয়েছে, মানে ওইটা এখানে রাখবি, যে কোনো একটা জায়গায় ভালোভাবে রাখি, তারপরে বসে ই করতে হবে।
মানে হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে হচ্ছে জুয়েল ভাই আপনাকে ভিক্ষা করার জন্য, মানে একদম মানে ভিআইপি ভাবে ভিক্ষা করার জন্য আপনাকে এই হুইল চেয়ারটা দিছে, তাই তো?
না, এটা এরকম না, উনি যে আমাকে ভিক্ষা করার জন্য দিছে এটা না, উনি হচ্ছে যে আমাকে দিছে যে আমার যেন যাতায়াতের সুবিধা হয়, আমার যেন কষ্ট না হয়।
যে কাজটা জুয়েল ভাই করছে সেটা আমাদের পক্ষে কখনোই পসিবল না। হুইল চেয়ার নিয়ে দিছে, তাই না? আপনাকে এখন কি করতে হবে? ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করতে হবে, তাই না?
আমাকে একটা ব্যবসা ধরাইয়া দেন, আমি
কি ব্যবসা করতে পারবেন আপনি আমাকে বলেন?
আমি যেরকমটা করতে পারি এরকম করে যেন আমার সংসার চালাইতে পারি, এরকম করে একটা ব্যবসা আমাকে ই করে দেন।
আপনি যেহেতু বাংলা বাজারে মুখে বসেন, এখানে কি ব্যবসা করতে পারবেন আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে ওই ধরনের ব্যবসা দেওয়ার, কিন্তু বড় ব্যবসা দিতে পারবো না ভাই, ছোটখাটো করে দেখবেন ওই জায়গা থেকে আপনি বরকত পাবেন। হ্যাঁ, আপনি যেহেতু আপনার দুইটা পা নাই, আপনি ভিক্ষা করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা না, আপনি ভিক্ষা করার জায়েজ আছে।
হুম, একটা ছোটখাটো একটা ব্যবসা ধরাইয়া দেন।
তাহলে আমাকে কখন জানাবেন?
ইনশাল্লাহ আমি দেখি কোন ব্যবসা মানে আমি আমার হাত দিয়ে করতে পারবো, এরকম একটা চিন্তাধারা করে আমি আপনাকে জানাবো।
আপনি আমাকে যখন জানাবেন কি ব্যবসা করবেন, ওই দিন আপনার জন্য রমজান মাসের এক মাসে বাজার চলে আসবে। এই কোরআনটা আপনি পড়বেন, হ্যাঁ? এটা রাখো, বুকে রাখো, বুকে রাখি দাও, হ্যাঁ। খিমার নামাজ পড়ার, এটা হচ্ছে জামা নামাজ ওর জন্য। কেন দিচ্ছি জানেন? এ আপনার মতো একজন মানুষ সাথে সংসার করতেছে, আলহামদুলিল্লাহ না? এখনকার মেয়েরা তো ভালো না, জামা সবল থাকার পরও জামাকে ছেড়ে চলে যায়, তাই না? কাচ্চা রেখে চলে যায়, কিন্তু আপনার কাছে আছে সেটা আলহামদুলিল্লাহ, তাই না ভাইয়া? এটাও আপনার জন্য করেন, এটা তসবিহ করবেন, এটা আপনার জন্য। যে আমি প্রতিবন্ধী হয়েও আমি ভিক্ষা করার জায়গা আছে, আমি ভিক্ষা করতে পারি, কিন্তু যেহেতু জুয়েল ভাই আমাকে একটা মোটর হুইলচেয়ার দিছে, আমি আমার জীবনটা পরিবর্তন করতে চাই, আমি ভিক্ষুক থাকতে চাই না, কর্ম করতে চাই।
আগে কখনো ভিক্ষা করিও নাই, আমি ভিক্ষা করতেছি এখানে প্রায় বছর দেড় বছর ধরে। এর আগে আমি নিজেও পড়ালেখায় ছিলাম।
হ্যাঁ, আপনি তো কথা শুনে বুঝতে সাথে পড়ালেখা করতেন,
হ্যাঁ, তো এখন আমি কখনো চাই নাই, কিন্তু আমার পজিশন চলে আসছে এরকম।
আপনি তো চান না ভিক্ষা করেন, তাই না? এই মা এদিকে আসো, এদিকে আসো।
তুমি কি চাও তোমার আব্বু ভিক্ষা করুক, কর্ম করুক, তাই না? এই মেয়েটাও চায়। তো জুয়েল ভাই আপনাকে একটা মোটর হুইলচেয়ার দিয়ে দিছে, হ্যাঁ, এটা করে আপনি ইজিলি সব জায়গায় মুভমেন্ট করতে পারবেন। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় গিয়ে ব্যবসা করতে পারবেন। অ্যাটলিস্ট আপনাকে দেখে মানুষ কি করবে, 10 টাকা জিনিস 20 টাকা দিবে, দিবে না? দিবে কিনা আপু? দিবে। ভিক্ষা করা ওনার জায়েজ আছে, কিন্তু যেহেতু ওনার কাছে এখন একটা ভালো একটা হুইলচেয়ার আছে, মোটর হুইলচেয়ার, আমি চাচ্ছি ওনার পরিবর্তন থেকে আর কয়েকজন পরিবর্তন হোক, কি বলেন?
হ্যাঁ।
সে যে জিনিসগুলো মানে ইবাদত করার জন্য যে সরঞ্জামগুলো দিছে, এটা হচ্ছে একটা আপু, লন্ডন আপু, হ্যাঁ, ওনাকে আমি নাম দিয়েছি হচ্ছে বানাতুল খায়ের, ভালোবেসে, কারণ উনি হচ্ছে আমার প্রথম শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো একটা ব্যবসা ধরা দিতে, হ্যাঁ, যেহেতু আপনি ইচ্ছুক।
হ্যাঁ।
আপনি যে বলেন যে কি মামু আমি আসলে ভিক্ষা করবো, আমার কোনো কিছু করার নাই, আমি আপনাকে মানা করতে পারবো না।
না, অবশ্যই আমি চাই না, আগেও কখনো ভিক্ষা করিও নাই, এখনো চাই না যে আমি ভিক্ষাতে থাকি। আসলে আমি ভিক্ষা করতেছি শুধু সংসার চালানোর জন্য। আমার এতটুকু সামর্থ্য নাই যে আমি আমার সংসার চালাবো, এর জন্য আমি ভিক্ষা করতেছি। এখন যদি আমি একটা ব্যবসা পাই তাহলে আমি ব্যবসা করেই চলবো ইনশাল্লাহ।
আপনি তো চান ব্যবসা করুক, তাই না? ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।